এটা দেবো এই মাসিকে। ও মাসি, তোমার শাড়িটা একটু প্যাকেটে ঢুকিয়ে নাও। টাটা। হ্যাঁ ঠিক আছে, যাও। আচ্ছা কি আছে এতে?
আমি
হ্যাঁ তুমি বাবা, আমি খুলি।
এই দেখো, আমিও একটা বড় একটা লেজ
Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো ওদিকে কিন্তু আমাদের গান বাজনা একদম চলছে, আর এদিকে কিন্তু এই যে Balok Sheva শুরু হয়ে গেছে। তো Balok Sheva মানেই হচ্ছে বাচ্চাদেরকে আগে, মানে অনুষ্ঠানটা বাচ্চাদেরকে নিয়েই। তো সেই কারণে আগে আমরা বসিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে, ওরা আগে খেয়ে নিচ্ছে।
এই সবাই ক্যামেরার দিকে তাকাও। ভালো হয়েছে খেতে? খাও।
তো দেখো বাচ্চাগুলোর কিন্তু মোটামুটিভাবে খাওয়া হয়ে গেছে। তো বালক সেবার আরও একটা নিয়ম আছে, সেটা হলো বাচ্চাদের হাতে ওই 1 টাকা 2 টাকা 5 টাকা, মানে বিশেষ করে 16 আনা, 16 আনাটা দিতে হয়।
ঠিক আছে, হাতে এটো মেটো থাক, এখন তো একটা পরিস্থিতি, কিছু করার নেই। একে দাও, এই দেখো। এমা, এই মিষ্টি বাচ্চাটা কার? এটা কে? ওকে দেখিনি তো।
তো মোটামুটিভাবে বাচ্চাদের দুটো তিনটে বৈঠক হওয়ার পর তারপরে এই যে এখন বালিকারা বসেছে, সাথে আবার কিছু বালকও আছে। আমি ক্যামেরা ধরছি বলে লজ্জা পাচ্ছে, কাকি আবার একটু নেচেও দিল।
কমপ্লিট তোর খাওয়া? ভালো লেগেছে খাবারটা? হ্যাঁ, তাহলে বলো টাটা। হ্যাঁ ঠিক আছে, যাও। এই লোক সবকিছুতে লেট করে, যেদিন মানে বাড়িতে অনুষ্ঠান থাকে পালিয়ে পালিয়ে বেড়ায়। ঠিক আছে, যাও যাও।
তো ওদিকে কিন্তু মোটামুটি সবারই অনেকটা এগিয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটিভাবে অনেকের হয়ে গেছে। তো এদিকে কিন্তু অনুষ্ঠানও মানে গান বাজনা একদম শেষের দিকে আমাকে বলা হলো যে প্রসাদগুলো তুলে নিতে এবং সবাইকে দিয়ে দিতে। তো সেই মতো আমি সব কিছু এক জায়গায় ফলগুলো ঢেলে নিলাম, মিষ্টিগুলোকে আমি ঘরে নিয়ে যাব, আলাদা পাত্রে রাখবো, তারপর সবাইকে প্রসাদগুলো সুন্দরভাবে দিয়ে দেবো।
তো তোমাদেরকে তো দোকান থেকে মাসিদের শাড়িগুলো দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিচ্ছি। এটা নিয়েছিলাম, একটা নিয়েছি, এটা দেবো এই মাসিকে। ও মাসি, তোমার শাড়িটা একটু প্যাকেটে ঢুকিয়ে নাও। আর এটা দেবো এই মাসিকে। ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ করে আমি ক্যামেরা ধরে আছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে। ঠিক আছে, চলো টাটা। অনুষ্ঠান একদম শেষ, সেইখানে কি শুরু হয়েছে দেখো ব্যাপারটা।
এই দেখ, হাই গাইস, দেখো আমি এখন গলায় নেকলেস পরেছি। এই দেখো, আমিও একটা বড় একটা নেকলেস।
বোঝো কাণ্ড, আমরা ওদিকে কাজে ব্যস্ত আর এই দুটিতে এদিকে কি লাগিয়েছে ভাবা যায়।
তো দেখো মোটামুটিভাবে কিন্তু বাড়ির সবারও খাওয়া কমপ্লিট, শুধু খেতে বাকি রয়েছি আমি, নকাকি, সৌরভ, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড। তো এই কজনই আমরা খেতে বাকি রয়েছি। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। খাবারটা আর ঘরে টেনে নিয়ে যাইনি, ভাবলাম বাইরে থেকেই সমস্ত কিছু গোছগাছ করে একবারে ঘরে যাই।
তো দেখো প্রচুর রাত হয়েছে, অনেক রাত। তো তাও দেখলাম কালকে আর সময় পাবো না, ব্লগটাকে আমি এখানেই শেষ করি। ঝুমের গিফটগুলোকে তোমাদের সামনে ওর গিফট বক্সগুলো ওপেন করি, ঠিক আছে? তো দেখা যাক ঝুম কি কি পেয়েছে। তার মধ্যে এই একটা তো ওপেনই আছে, এটা ওকে কে দিয়েছে?
আচ্ছা, বিশাল দাদা মা
হ্যাঁ, এটা ওকে বিশাল দাদা দিয়েছে, মানে বিশাল দিয়েছে, মানে পিসি দিয়েছে ওকে আর কি। নাও, এইবার এটা ওকে দিয়েছে ওর বৌমনি, ওর ছোট বৌমনি দিয়েছে এটা ওকে। দেখা যাক কি আছে এতে।
আমি বলি
হ্যাঁ তুমি বাবা, আমি খুলি?
এটা দেখাবো,
আচ্ছা ওই খুলুক। হ্যাঁ এভাবে না, এভাবে খুলতে হয় না, এই যে ওটার জন্য চাকু লাগে না, চাকু নিয়ে এসছে।
ঠিক আছে ঠিক আছে।
আমি খুলি, মানে জায়গায় সবাই ঠিক,
কে মগ নাকি?
ওই পারবা। আমি খুলি।
ওয়াও!
তো ঝুমকে ওর বৌমনি এটা দিয়ে, তার আগে বৌমনিকে thank you বল।
না না।
বৌনি অনেক অনেক ধন্যবাদ এবং thank you.
আচ্ছা এটা ওকে আমার দিদি দিয়ে বলেছিল বড় বাড়িতে, মানে গিফটটা দিয়ে ওকে বলছে, ওকে বোঝাচ্ছে, মানে ও শুনতে চাইছে কি আছে, তা ওকে বলবে না, তা ওকে বলছে তুমি বড় বাড়িতে চা খেতে যাও তো, বড় বাড়িতে চা কফি খেতে যাও তো। বড় বাড়ি মানে ওকে বোঝাতে চেয়েছে, মানে আমার কাছে চা কফি এসে খায়, ওকে বোঝাতে চেয়েছে যে এর মধ্যে একটা কফি মাগ আছে। তো ওকে বলছে যে বড় বাড়িতে চা খেতে যাও তো, ও মানে কনফিউজড, ও মানে দিদির দিকে হা করে তাকিয়ে আছে। দিয়ে বলছে আমি ঠিক বুঝলাম না। দিয়ে বলছে আমি বলছি বড় বাড়ি মানে তুই কোথায় চা কফি খেতে যাস? বলছে আমি তো তোমার কাছে যাই। তাই আমি বলছি ওটাই বোঝাতে চেয়েছে, এটাই হলো বড় বাড়ি, এখানে চা কফি খেতে তুই যাস কিনা, তার মানে এর মধ্যে কি আছে এবার তুই বুঝে নাও। তাও বোঝেনি, কেবল ওকে ক্লিয়ার করলাম। তো তারপর এটা ওকে দিয়েছে আমার মা, মানে ঝুমের, ও জেঠি বলেই ডাকে, ওরা কেউ ময়মা টয়মা বলে না, জেঠি বলেই ডাকে। তো খোলো তাহলে, এটা কিন্তু তোমার একার নয়, দুটো ভাইয়ের, একটা ভাইয়ের একটা তোমার, ঠিক আছে?
নরম
নাও, তোমারও আছে এর মধ্যে, একটা তোমার একটা ওর। আর এটা ওরই, এটা ওকেই দিও।
তার খুলি, তা খুব শক্ত।
বলেছিলাম না এটা দেখে তুই একটু উড়ে যাবি।
ওয়াও কি সুন্দর,
তো এটা ওকে আমার মা দিয়েছে।
কি হেভি তো।
Thank you বল জেঠিকে।
Thank you জেঠি।
আর একটা চামচ আছে, আর একটা
কাটা চামচ আর একটা ছোট।
আমার দৌলতে এসব পেলি, সারা জীবন আমার কাছে কৃতজ্ঞ হয়ে থাকিস।
এটা কি শানুর?
এটা কার?
এটা কি শানুর?
এটা কিষাণুই খুলবে ওর জিনিস।
হ্যাঁ এটা কি
খোল।
চাকু দিয়ে কেটে দাও।
গিফট খুলতে তো সব এক্সপার্ট। আমি খুলে দিই। হ্যাঁ কিষাণু, এটা ওকে কৃষাণুকে দিয়েছে কৃষাণুর দাদা, মানে my husband ঝুম কৃষাণুকে দিয়েছে।
এটাও
ওয়াও,
কি সুন্দর,
খুশি? তো যখন গিফটগুলো নিয়ে ওদের কৃষ্ণনগর থেকে ওদের সঙ্গে আসি, ওদেরকে নিয়ে এই দোকানে যাইনি, তো বারবার ওরা আমাকে জিজ্ঞেস করছে, ও বৌমনি এর মধ্যে কি, এর মধ্যে কি? আমি বলছি গোপালের জিনিস। খোল। ও আর পারমিশন টারমিশন নিচ্ছে না, ওর এখন বিরাট ব্যাপার আজকে। ওকে আজকে আর দেখে কে।
ও ওয়াও,
কি সুন্দর,
খুশি? Thank you বল দাদাকে।
খুব খুশি। Thank you দাদা।
তাহলে happy?
হ্যাঁ সেই কথাটা বলবো, কোটার মধ্যে বলছিলাম।
কোন কথাটা? হ্যাঁ হ্যাঁ, ও আর কি শোনো, আমি আজকে আমি আর ও দাদা মিলে ওর এই বার্থডেটাকে মানে সেলিব্রেশন করেছি, তো তাই জন্য ও আমাদেরকে কিছু বলতে চায়, তো প্লিজ ও যেভাবে বলে, ছোট মানুষ, ওর বক্তব্যটাকে মানে ওর মনের কথা আমাকে সারাদিন ধরে বলছে, তোমরা একটু ওর বক্তব্যটা একটু ধৈর্য ধরে শোনো প্লিজ। তো বলো ক্যামেরার দিকে তাকিয়ে,
বৌমনি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে এই হ্যাঁ
আমার জন্মদিনটাকে ও গুছিয়ে বলতে পারছে না, আমাকে সারাদিন বলেছে একটু হেল্প করুন।
অনুষ্ঠানটা করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং হচ্ছে thank
হ্যাঁ ঠিক আছে, এটা তো আমার, এটা তো আমি কিছু করিনি, সবই দাদার পয়সা, দাদা করেছে, তো দাদাকে thank you বলো।
দাদা, ধন্যবাদ। Thank you.
তো ঠিক আছে, এভাবেই আমরা ছোট্ট করে ঝুমের একটা মানে ছোট্ট Birthday Celebration করলাম। আর হচ্ছে মানে মা গেছিল কুম্ভ মেলাতে, তো আমাদের মধ্যে একটা নিয়ম আছে, আশা করি সবার মধ্যেই আছে, কেউ তীর্থ করে এলে তারপর বাচ্চাদেরকে একটু Balok Sheva দিতে হয়। তো ঝুমের বার্থডে আর মায়ের এই মানে ব্যাপারটা, এই দুটোকে মিলিয়ে আমরা ছোট্ট করে একটা অনুষ্ঠান করলাম। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এবার আমাদের কৃষাণু একটু কিছু বলুক, বলো
বলো
আমি আর কি বলবো,
বলো সবাই ভালো থেকো, বলো সবাই ভালো থেকো,
বলো।
শুভরাত্রি।
বলো শুভরাত্রি।
বলো।
বলো। আচ্ছা টাটা বলে দাও। আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালোবেসো নিজেদের আপনজনদের, ঠিক আছে? তো যাই হোক চলো সকলকে বলি টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। শুভরাত্রি।